দরিদ্র কৃষক পরিবার, আবু সাইদের পরিবার, 11 ভাই বোনের সন্তান, যে টিউশনের টাকা না পাঠালে তার পরিবার চলতো না, আপনারা সকলে জানেন। তার মা অপেক্ষা করছিল কখন তার ছেলে টিউশনের টাকা পাঠাবে, তখন বাজার করবে। হে স্বাধীনতা, তুমি সেই অপেক্ষাকৃত মায়ের কাছে তার লাশে ভরা ক্ষতবিক্ষত কফিন কেন পাঠিয়ে দিলে?
যশোরের অভয়নগরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের আয়োজনে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার দুপুরে জুম্মার নামাজ শেষে সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আপনারা সকলে নেটে দেখেছিলেন, ছাদে উঠেছিল আকাশ দেখার জন্য। কোথা থেকে ঝপটা হাওয়ার বেগে হেলিকপ্টার থেকে এসে একটা বুলেট তাকে ক্ষতবিক্ষত করে দেয়। কি অপরাধ ছিল তার, আপনারা বলুন তো? সে তার মায়ের কোলে আর ফিরতে পারবে না। স্বাধীন দেশে আকাশ দেখতে উঠেছিল, এটাই কি তার অপরাধ? দরিদ্র কৃষক পরিবার, আবু সাইদের পরিবার, 11 ভাই বোনের সন্তান, যে টিউশনের টাকা না পাঠালে তার পরিবার চলতো না, আপনারা সকলে জানেন। তার মা অপেক্ষা করছিল কখন তার ছেলে টিউশনের টাকা পাঠাবে, তখন বাজার করবে। হে স্বাধীনতা, তুমি সেই অপেক্ষাকৃত মায়ের কাছে তার লাশে ভরা ক্ষতবিক্ষত কফিন কেন পাঠিয়ে দিলে? আপনারা একটু ভাবুন তো, যদি আপনার বুকের সন্তান এভাবে জীবন দিত, আপনি কি মেনে নিতে পারতেন? সকলে একটু নিজের জায়গা থেকে ভাবুন। তারা তাদের নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য রক্ত দেয়নি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আর এস রাব্বির সভাপতিত্বে বক্তব্য রাখেন পাচাকড়ি আলিয়া মাদ্রাসার শিক্ষক জাকিরুল ইসলাম।
আমাদের আব্বা আম্মা বলতো, আমার আব্বা আম্মা বলতে বলতে হারিয়ে গেছে, আমাকে বলতো, সরু, আমরা কি দেখে যেতে পারবো এই সরকারের পতনটা? তাই বলতে বলতে হারিয়ে গেছে, কিন্তু সরকারের পতনটা কিন্তু দেখে যেতে পারি নাই। আজকের ছাত্ররা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই তরুণ ছাত্ররা মনে করেছিল আজকে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা হেরে যায়, আজকে হেরে যাবে বাংলাদেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা 1952 সালে হারে নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র 1969 সালে হারে নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র 1990 সালে হারে নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র 2024 সালে হেরে যায়, তত বাংলাদেশ হেরে যাবে। তারা কোনো হারতে রাজি হয় নাই, নিজের জীবন উৎসর্গ করে দিয়ে প্রমাণ করে গেছেন এই বাংলার দাবা ছেলেকে কেউ দাবিয়ে রাখতে পারে না। দেখেন, আপনারা দেখেন, আমরা যখন এই কল্পনা করেছি আমরা কি এই সরকারের পতন দেখে যেতে পারবো?
এ সময় আরও বক্তব্য রাখেন ছাত্রনেতা রাজিদুল ইসলাম, ইমরান নাজির বিশ্বাস, তানভীর তরফদার সহ অন্যান্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী আমানুল্লাহ সাদিক, আবদুল্লাহ আল মামুন, হাসিবুর রহমান, তানভীর শোভন, রিফাত হোসেন, আফজাল বিশ্বাস, পিয়াল হাসান বাবু সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে দোয়া পরিচালনা করেন মাস্টার ফজলুর রহমান। অনুষ্ঠান সঞ্চালনা করেন মোহাম্মদ আল আমিন।
তাওহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।